পাঁচ পিস সুতি থ্রি পিস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। খুব অল্প সময়ের জন্য যে নিতে চান অর্ডার। বান্টি বাজার, নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার। আমাদের আরেকটা ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা। এটা হচ্ছে বাটিক থ্রি পিস।
বাটিকের থ্রি পিস, শাড়ির কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে শাড়ি। হ্যাঁ, শাড়ি কালেকশন থ্রি পিস।
আচ্ছা, আপনার সুতি থ্রি পিস।
হ্যাঁ, না এর জন্য বাইরের অংশ প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা কালেকশন। আচ্ছা, প্রিন্টের।
পিসগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা,
হাতার কাপড় প্রত্যেকটাতে আলাদা পাবেন। এগুলো হচ্ছে হাতার কাপড়।
এক্সট্রা থাকবে।
হ্যাঁ, এই যে
একটা কোয়ালিটি বাটিকের শাড়ি, এগুলো আপনার মূলত কোথায় পান এগুলো?
বাটিকের শাড়ি কালেকশন। হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছে, আরো ভালো আছে আপু। আপনাদের শোরুমে আসে দেখা যাচ্ছে তো হিউজ পরিমাণ থ্রি পিস আর শাড়ির কালেকশন আপনারা করেন, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, আপনারা এগুলো কি তৈরি করেন আপু?
হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি সব।
আচ্ছা, আপনার হাতে এটা কি দেখাচ্ছে, কি কালেকশন এটা?
এটা হচ্ছে বাটিক থ্রি পিস।
বাটিকের থ্রি পিস।
হ্যাঁ
বর্তমান মার্কেটে তো অনেক রানিং এই কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনারা মূলত তৈরি করেন, হ্যাঁ?
হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি, নিজের।
পাইকারি বিক্রি করেন নাই আপনারা?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনাদের কাছে আসলে পেটি পেটি কালেকশন নিতে পারবে?
হ্যাঁ, পেটে পেটে কালেকশন নিতে পারবে।
এগুলো কি দেখা যাচ্ছে আপু? এগুলো কি এগুলো কি শাড়ির কালেকশন?
এগুলো হচ্ছে শাড়ি। হ্যাঁ, শাড়ি কালেকশন।
আচ্ছা, আপনাদের কাছে হিউজ পরিমাণ শাড়ির কালেকশন দেওয়া আছে, আপনারা কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকেন?
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিই আমরা।
অন্য দোকানে থেকে কমে কিছু করলে কমে পাবে আপনাদের কাছে এসে?
অবশ্যই পাবে কমে, পেটি পেটি মাল নিলে অবশ্যই কমে পাবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় আপু?
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার।
বান্টি বাজার, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আসলে বিভিন্ন ধরনের থ্রি পিস পাবে।
অবশ্যই থ্রি পিস পাবে, শাড়ি পাবে।
আচ্ছা, আজকে আমাদের আচ্ছা আমার ভিউয়ার্সদের কয়েকটা কালেকশন দেখাই দেন। ফার্স্টে কি দেখাবেন?
এই যে এই থ্রি পিসটা দেখেন কি সুন্দর কালার, টার্সেল করা, পাইপেন করা।
ওয়াও, টার্সেল করা আছে, পাইপেন করা আছে, টার্সেল করা আছে এগুলো, হ্যাঁ?
হ্যাঁ, এই যে কি সুন্দর টার্সেল করা। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি কালার আছে আপু?
হ্যাঁ, এগুলোর কালার আছে অনেক।
প্রত্যেকটা তিনটা চারটে করে কালার কি পাবে?
হ্যাঁ, প্রত্যেকটা তিনটা চারটে করে হবে।
এটা কি হাতার অংশ নাকি জামা?
এটা জামার অংশ। হ্যাঁ
আচ্ছা, এই দেখেন জামাটা।
হ্যাঁ,
আচ্ছা, জামাটা দোপাট্টাটা দেখাই দেন। আচ্ছা, দেখেন হাতার অংশ।
এটা হচ্ছে হাতার অংশ।
এগুলো কি রংকশ গ্যারান্টি আছে আপু?
হ্যাঁ, রং কস guarantee hundred percent.
Hundred percent রংকশ guarantee দিতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না,
ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না আছে, পাঁচ হাত হবে, হ্যাঁ?
ওড়না পাঁচ হাত। এটা হচ্ছে পায়জামা, কন্ট্রাস্ট হবে।
পায়জামা। আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে দাম জানতে পারবে আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আরেকটা বাটিকের থ্রি পিস।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন? বাটিকের থ্রি পিস,
হ্যাঁ, এই যে পায়জামা, জামা, হাতা একসাথে পাবেন।
পায়জামা। আচ্ছা, আমরা বাটিকের থ্রি পিস পরে দেখাবো।
শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখে কিছু লোনের থ্রি পিস।
লোনের কালেকশন।
হ্যাঁ, সুতি, সুতি লোন।
আচ্ছা, লোনও কি আপনারা তৈরি করেন আপু?
হ্যাঁ হ্যাঁ, সুতি কালেকশন।
সুতির কালেকশন, হ্যাঁ? গরমের আরামদায়ক হবে তো এগুলো?
হ্যাঁ, অনেক জামা পায়জামা সব
আচ্ছা আচ্ছা আপু,
আমি খুলে দেখবো। সুতি থ্রি পিস।
সুতি থ্রি পিস দেখেন অনেক সুন্দর এগুলো কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ, সবগুলো কালার সুন্দর, রং কোষ গ্যারান্টি হবে।
রংকাশ গ্যারান্টি হবে।
হ্যাঁ, এই যে ওড়না,
দোপাট্টাটা দেখা দেন, এই দেখেন ওড়নাটা দেখেন, একদম কোয়ালিটি দেখেন এগুলোর।
হুম, এই যে এই যে পায়জামা এক কালার সুতি।
নামাজ ওড়না হবে, হ্যাঁ এগুলো
হ্যাঁ, নামার জন্য এই যে পায়জামা এক কালার সুতি হবে।
সুতি হবে।
হ্যাঁ, এবার দেখি আরেকটা।
আচ্ছা, কালার আছে এগুলোর, হ্যাঁ।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, পেডি পেডি মাল নিতে পারবে,
আচ্ছা দেখেন এগুলোর কালার দেখেন, এগুলোর সুতি থ্রি পিস।
সব সুতি হবে, আসবে না এর জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা কালেকশন।
হ্যাঁ, সবগুলা কালার খুবই সুন্দর।
ওয়াও,
এই যে আরেকটা পায়জামা, এই যে ওড়না,
ওড়নাটা দেখা দেন, এই দেখেন ওড়নাটা জন্য হবে,
নামাজি ওড়না, রং কস গ্যারান্টি হবে একদম।
রং কাজ গ্যারান্টি হবে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে আরেকটা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসের কালারই অনেক সুন্দর।
থ্রি পিস অনেক সুন্দর হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জামাটা দেখেন কত সুন্দর কালার।
এই দেখেন, দেখেন জামাটা দেখেন, বিশাল বড় সাইজ হবে, হ্যাঁ এগুলোর।
এই যে গলা করা, এই যে নিচে পায়ের অংশ প্রিন্ট হবে।
আচ্ছা, গলা করা হবে। আচ্ছা, প্রিন্টের হবে,
হ্যাঁ, সব সুতি হবে, ওড়নাটাও সুতি, পায়জামাও সুতি, জামাও সুতি।
ওড়নাটা সুতির হবে।
হ্যাঁ, এই যে ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন, একদম পায়জামা।
হ্যাঁ, এই যে পায়জামা পিসগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর ফ্রি সাইজ হবে এগুলো, একদম ফ্রি, রং কাজ গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি হবে। হ্যাঁ, এর সাথে একটা পায়জামার কাপড় পাবেন এক কালার সুতি, পায়জামার কাপড়টাও সুতি হবে।
আচ্ছা, এক সুতি হবে।
হ্যাঁ, এই যে ওড়না।
আচ্ছা, দোপাট্টা দেখা দেন, এই দেখেন নামাজ ওড়না হবে।
হ্যাঁ, নামাজি ওড়না হবে।
আচ্ছা, এগুলো প্রতিটা কি কালার আছে আপু?
হ্যাঁ, প্রতিটা কালার আছে।
আচ্ছা, প্রতিটারই কালার হবে।
হ্যাঁ, এবার দেখেন এইটা, এই কালারটা অনেক সুন্দর।
ওকে, আচ্ছা নেক্সট, এই দেখেন অনেক সুন্দর একটা কালার
হ্যাঁ, হাতার কাপড় প্রত্যেকটাতে আলাদা পাবেন, এগুলো হচ্ছে হাতার কাপড়।
এক্সট্রা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে পায়জামার কাপড় এক কালার।
এক কালারের ভিতর থাকবে
হ্যাঁ, আর এটা থাকবে ওড়নাটা।
ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিশাল বড় সাইজের নামার জন্য হবে। আচ্ছা, এগুলো পেটি পেটি আছে তো আপনাদের কাছে?
হ্যাঁ, পেটি পেটি আছে।
আচ্ছা, যারা পাইকারি নেবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে,
এই একটা কোয়ালিটি পায়জামার।
হ্যাঁ, এই যে পায়জামার কাপড়। হুম,
আচ্ছা দেখেন দোপাট্টা দেখেন,
হ্যাঁ, প্রত্যেকটা সব কালারফুল, সব কালারফুল, যে পরবে তারই সুন্দর লাগবে।
কালারফুল হবে। আচ্ছা, প্রতিটা কালারফুল থাকবে।
হ্যাঁ,
এই একটা কালার দেখেন, আপুদের পছন্দের একটা কালার দেখেন, ব্ল্যাক কালার।
হুম, হ্যাঁ, আচ্ছা, এই একটা, এই একটা দেখেন লাল কালার।
আচ্ছা, লালের ভিতরে একটা চমৎকার একটা কালেকশন, একদম গর্জিয়াস এগুলো হবে।
হুম,
হ্যাঁ আপু?
হ্যাঁ, প্রত্যেকটাই হবে, হাতের কাপড় আলাদা হবে। এই যে হাতের কাপড় আলাদা।
আর আচ্ছা, হাতার কাপড় আলাদা থাকবে,
হ্যাঁ, এই যে এক কালার পায়জামার কাপড়।
পায়জামার কাপড়,
হ্যাঁ, এক কালার হচ্ছে হাতার কাপড়, এই সরি ওড়না।
হাতা ওড়না থাকবে।
এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের বাটিকের কিছু কালেকশন শাড়ি।
বাটিকের কালেকশন দেখেন, বাটিকের হিউজ পরিমাণ শাড়ি আছে আপনাদের।
হ্যাঁ
হ্যাঁ, মূলত এগুলো তো আপনারা তৈরি করেন।
হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি এগুলো।
বাটিকের রাজধানী হলো বান্টি বাজার, আর আপনাদের কাছে হিউজ পরিমাণ বাটিকের শাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন শাড়ির গুলো কোয়ালিটি দেখেন।
না এটা শাড়ি না, এটা শাড়ি না, এই যে এটা শাড়ি।
আচ্ছা,
বাটিকের শাড়ি কালেকশন।
বাটিকের শাড়ি এগুলো আপনার মূলত কোথায় পান এগুলো?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি।
আচ্ছা, আপনারা মূলত এগুলো তৈরি করেন,
হ্যাঁ, কেউ যদি অর্ডারে তৈরি করতে চায় সেটাও আমরা অর্ডারে তৈরি করে দিই।
আপনারা অর্ডারও নেন।
হ্যাঁ, যদি ডিজাইন দেয় যে এরকম তৈরি করে দেন, আমরা ওইরকম তৈরি করে দিই।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর হিউজ পরিমাণ বাটিকের শাড়ি আছে না আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে,
আচ্ছা আপু, এদিকে যে সব পেটি পেটি বাটিকের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সব পেরি পেরি।
আচ্ছা, আপনারা তো একদম কম দামে দিতে পারেন।
হ্যাঁ, আমাদের আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবে পাইকারি নিতে হলে।
আচ্ছা, পাইকারি নিতে হলে।
হ্যাঁ,
আচ্ছা আপু, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন।
আচ্ছা, বান্টি বাজার, নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার। আমাদের আরেকটা ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা।
রামপুরা, রামপুরা থেকে আপনাদের আউটলেট আছে, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখান থেকেও নিতে পারবে, শুধু ফোন নাম্বারে অর্ডার করবে।
ওইখান থেকেও কালেকশন করে নিতে পারবে। ওকে।
আর